এই যে সকাল সকাল মা বাবা সবাই মিলে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি? কোথাও ঘুরতে নয়, কোথায় যাচ্ছি চলো দেখাচ্ছি তোমাদেরকে। সেটা হচ্ছে এই যে হসপিটালে, দেখতেই পাচ্ছ এই যে বাবা মা বসে রয়েছে এখানে। এই চলছে ভাইটালস চেক আপ, তারপরে এক্স রে রুম। কেন চলো ডিটেলসটা বলছি। হ্যালো, তোমরা এতক্ষণ ধরে যেটা দেখছিলে সেটা হচ্ছে যে হসপিটাল, বাবা মা রয়েছে, তারপরে দেখছো এক্স রে রুম বা কিছু। তো তোমরা ভাবতেই পারো আবার হসপিটাল এগেন, এই তো জাস্ট মানে একটু মাস দেড়েক হলো হসপিটাল হসপিটাল ব্যাপারটা থেকে আমি বন্ধ করলাম, তো আবার কি করে হসপিটাল বা আবার কিছু না, সেরকম ভাবে কিছু নয়। আহ মা বাবাকে নিয়ে গেছিলাম যেটার জন্য, সেটা হচ্ছে চেক আপ করাতে, আর এক্স রে রুম যেটা ছিল সেটা আমার জন্য। তার কারণ হচ্ছে আমার কদিন আগে এই থেকে এই হাতের এই জায়গাটায় ব্যথা হয়েছে, হাতটাও ফোলা। তোমরা I think বুঝতে পারছো কিনা জানি না, হাতটা অনেকটা ফুলেছে, এই যে এই জায়গাটা শিরাটা ফুলেছে। তো তার রিজন হচ্ছে, আচ্ছা চশমাটা খুলে নি এক মিনিট, তার কারণ চোখে কম্পিউটারের লাইটটা পড়ছে আর যে কারণের জন্য রিফ্লেক্ট করছে। তো এবার তোমাদের সাথে আই কন্ট্যাক্টও ঠিক মতো হবে। তো যেটা বলছিলাম আর কি, হাতে লেগেছিল, ওখানটাতে পেইন হচ্ছিল, ডক্টর দেখিয়েছিলাম গতকাল। তো ডক্টর একটা এক্স রে লিখে দিয়েছেন আর কিছু ওষুধ দিয়েছেন, বললেন একবার এক্স রে করে দেখে নিতে, যে দেখে নেওয়া যাবে যে কোনো সমস্যা হয়েছে কিনা বা কোনোভাবে কিছু, কারণ যেহেতু ভেইনটা বা নার্ভটা বারবার করে ফুলছে এই হচ্ছে বা সেটার জন্য। তো তার জন্য গেছিলাম এক্স রে রুমে এক্স রে করাতে, সেটা আমার জন্য, আর মা বাবা ছিল নর্মাল চেক আপ তার জন্য। তো এই নিয়েই চলছে কদিন, তার জন্য সেরকম ভাবে কোনো ভিডিও করতে পারছি না আর কোনো আপডেটও তোমাদেরকে দিতে পারছি না। ঘরটাও গোছানো, যার জন্য শরীর খারাপের জন্য ঘরটাও গোছানো হচ্ছে না। পার্সেলগুলো এসছে পরপর, ঘরের জন্য বেশ কিছু জিনিস অর্ডার করা হয়েছিল, সেগুলোও এসছে, সেগুলো যা হচ্ছে পার্সেল আসছে নিচ্ছি আর এক জায়গায় স্টোর করেই যাচ্ছি। তো যাই হোক এইভাবেই চলছে। তো আর হাতেও ব্যথাটা রয়েছে, একটা দুদিনের মধ্যে আর একটু ব্যথাটা কমুক, তারপরে এক দুদিন বাদ থেকে আবার যথারীতি আমি আমার মতো করে কাজ করতে শুরু করে দেবো, তোমাদেরকে শেয়ার করতে শুরু করে দেবো যে কি কি করছিলাম কি কি না করছিলাম। তো এই আপডেটটাই তোমাদেরকে আপাতত এখন দিলাম। এখনের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, তাহলে টাটা।